তুমি যতই বোকা ভাবো আমাকে, আমাকে কিন্তু বোকা বানাতে পারবে না।
খবরদার, আমাকে স্পর্শ করবেন না।
আমার ভুলটা কি তুমি আমাকে বলো, আমি শুধরাই নিব।
দেখছেন কেমনে আমার দিকে তাকায় আছে?
আরে আমি সবই জানি, এর লেগে তো প্রবাসী পোলার কাছে আমার মায়ের বিয়ে দিছি।
সাংঘাতিক জিনের কবলে পড়ছে আপনার মেয়ে।
আচ্ছা, আমি যদি স্মার্ট হইতে চাই আমার কি কি করা লাগবে কও, আমি তাই করব।
এত সহজে না স্মার্ট হওয়া যায় না।
তোফাজ্জল সাহেবের সাথে তোর বিয়ে হবে।
হুম।
বয়সে বাবার চেয়ে এক বছরের ছোট।
কাবিনের পঞ্চাশ লাখ টাকার জন্য তো এগুলো করতেছো।
হুম, এবার আসল কথা আসছো। আমি তো তোমাকেই কখনো মেনে নেই নেই, তোমার পরিবারকে কিভাবে মানবো?
আমার এই জীবনটা এলোমেলো করে তুমি কত টাকা পাবা? পঁচিশ লাখ।
আমি না তোমার পায়ে ধরি, তুমি আমাকে তালাক দিয়ে দাও।
তুমি চাইতেছো তালাক, আর আমি চাইবো তোমার ভালোবাসা।